কেন আসতেছি আসতেছি বলতে হইব, বলতে হইব। পেঁপেটা যে কি স্বাদ, এমন মজার একটা পেঁপে খাইতেছি আমরা। আমি আজকে ফার্স্ট জানলাম পেঁপেতে যে কি ধরনের উপকার আছে। আজকে ফার্স্ট চ্যাট জিপিটির জিজ্ঞাসা করলাম যে আমরা অনেক পেঁপে পছন্দ করি, পেঁপের উপকারিতা বলো তো। চ্যাট জিপিটি যা বললো, আল্লাহর কাছে শুক্রিয়া যে আল্লাহ পেঁপের মধ্যে নাকি এত গুণগান রাখছে। গুণগান গো, গুণাগুণ, গুণাগুণ রাখছে, গুণগান না, গুণাগুণ রাখছে। ভাই হৃদরোগের কাজ করে, পেঁপের চেহারা উজ্জ্বলতা বাড়ায়, পেঁপে হজমে শক্তি বাড়ায়, হজম খুব খুব ভালো হজম হয়। তারপরে তারপরে কি জানি আরো কি জানি বন্ধু, হ্যাঁ আরো কি কি জানি দেখলাম।
হ্যাঁ, এগুলো সত্যি।
ও শরীর ঠান্ডা রাখে, হ্যাঁ শীতল রাখে, এরকম 10টা উপকরণ বললো।
আরো কি কি যেন বললো।
যাক আলহামদুলিল্লাহ। পেঁপেটা আমরা অনেক বড় একটা পেঁপে ছিল, অর্ধেক কাটছি, ভাল লাগার কারণে আমরা আবার অর্ধেক এইটা খাইতেছি। এই যে হলো আগে অর্ধেক ছিল যেটা, এই যে। কেন আসতেছি আসতেছি বলতে হইব, বলতে হইব হইলো আমরা যারা স্মৃতি রাখতে চাই, স্মৃতি রাখার জন্য ফেসবুকে ভিডিও তো আমরা স্মৃতি রাখতে হবে। এগুলা কোনো একদিন দেখব, যদি অ্যাকাউন্টটা ঠিক থাকে তাহলে দেখতে পারবো, অবশ্যই থাকবো ইনশাআল্লাহ।
অবশ্যই থাকবো।
ওকে।